হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। নতুন একটি ভ্লগে, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি খাগড়াছড়ির মাস্ট ভিজিট একটি পর্যটন স্পটে। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলা পরিষদ হর্টিকালচার পার্ক এবং ঝুলন্ত সেতু। ভেতরে একটা ঝুলন্ত সেতু রয়েছে, এটাই মেইন আকর্ষণ এখানকার। আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি, টিকিট কাউন্টার রয়েছে। টিকিট প্রাইস বর্তমান আমি যখন ভিডিওটি করছি তখন চল্লিশ টাকা করে। তো ভিডিও টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব এবং আমরা কি কি দেখি সবকিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ঢুকে এখানে বেশ কিছু আদিবাসীদের দোকান রয়েছে, আদিবাসীদের বিভিন্ন জিনিসপত্রের দোকান। বাইরেও এখানে গাড়ি পার্কিং এর এরিয়া, এরিয়ার পাশে হচ্ছে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, বেশ কিছু দোকান রয়েছে আদিবাসীদের যে ড্রেস, সে ড্রেসের। পার্কে ঢুকে আপনাদের চোখে পড়বে এই ঝুলন্ত সেতুটি। তো আমরা যাব বাম দিকে, এদিকে আর ডান দিকে ঝুলন্ত সেতু, এদিকে যাব কিছুক্ষণ পর। আমরা বাম দিক থেকে একটু ঘুরে আসি, দেন এদিকে যাব আমরা। একটা ওয়াচ টাওয়ার রয়েছে, তো আমরা উপরে উঠি, দেখি উপরে কি আছে। অসাধারণ ভিউ। এপাশে রয়েছে কিডস জোন। তো কিডস জোনে ঢুকতে নাকি এখন দশ টাকা করে টিকিট দিতে হয়, আগে কিন্তু ছিল না। এখানে উপরে উঠা যায়, উঠে দেখি আমরা এখানে উপর থেকে ফুল অফ ভিউ, সুন্দর সুন্দর একটা ভিউ আমার পেছনে। পেছনে যেটা দেখতে পাচ্ছেন, হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইটা হচ্ছে আলুটিলা। খাগড়াছড়ি শহরে ঢুকতে হলে যে কোনো গাড়িকে, যে কোনো বাস, ট্রাক, যে কোনো গাড়িকে ওই পাহাড়ের ওই পাশ থেকে আসতে হয়, ওই পাহাড়ের উপরে উঠতে হয়, আবার নেমে খাগড়াছড়ি শহরে আসতে হয়। আর ওইখানে আলুটিলার ওইখানে কিন্তু একটা পর্যটন স্পট রয়েছে, ওই জায়গার আমার ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আমি চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে ওইটার লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। এই যে পিছনে যে আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড় দেখলে আসলে আর কিছু দেখা লাগে না। আমি অবশ্য মহালছড়িতে বড় হয়েছি, খাগড়াছড়িতে বড় হয়েছি, তো আমার কাছে এই জিনিসটা এতটা ভালো, মানে সবসময় তো পাহাড় দেখি, কিন্তু যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য এই যে পাহাড় দেখাটা অনেক ভালো লাগে। কিন্তু অনেক উপরে আমি একটা মানে ওয়াচ টাওয়ার বলতে পারেন, এটার উপরে রয়েছি। তো আর পুরো ভিউ, এটা কিন্তু আলুটিলা, সাথে ওই জায়গাটা কি, ওই পাহাড়টার নাম কি আমি জানি না। যাই হোক, আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু কি দেখাতে পারবো। এই প্লেসটা অনেকক্ষণ ধরে দেখলাম, তো এখন নেক্সট প্লেসের দিকে যাই, চলেন দেখি আর কি কি দেখানো যায় আপনাদেরকে। পাশে ছিল আমাদের ওয়াচ টাওয়ার, এতক্ষণ আমরা ওখানে ছিলাম। এখন যাবো যে আমাদের love point এর দিকে।